আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন গরু কীভাবে গাছে চামড়া খাইতে আছে, দেখতে পাচ্ছেন আপনারা। এ গোড়া গাছের চামড়াগুলো খাইতে আছে গরু, দেখতে পাচ্ছেন। এ দেখুন গাছের চামড়াগুলো খাইতে আছে, এই চামড়াগুলো সবগুলো গরু খাইছে, দেখতে পাচ্ছেন আপনারা। চামড়াগুলো সব তুলে তুলে খাইতে আছে, দেখতে পাচ্ছেন। ওই দেখেন এই চামড়া খাইতে আছে তুলি তুলি, কীভাবে চামড়া খায় দেখুন আপনারা। দেখতে পাচ্ছেন চামড়া খাইতে আছে কীভাবে, দেখতে পাচ্ছেন গোড়া গাছের চামড়া তুলি খাইতে আছে গরু। এত সুন্দরভাবে খাইতে আছে গরু, দেখতে পাচ্ছেন আপনারা। চামড়া খাইতে আছে কীভাবে গাছের। দেখতে পাচ্ছেন চামড়াগুলো কীভাবে খাইতে আছে গরু, দেখুন আপনারা। সুন্দর করে ফিনিশিং করে খাইতে আছে, এমনভাবে খাইতে আছে যা বলার বাইরে।
الله أكبر الله أكبر الله أكبر الله أكبر. أشهد أن لا إله إلا الله، أشهد أن لا إله إلا الله، أشهد أن محمدا رسول الله، أشهد أن محمدا رسول الله. حي على الصلاة، حي على الفلاح، حي على الفلاح، حي على الفلاح. الله أكبر، الله أكبر، لا إله إلا الله.